আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি আমার মেয়েকে নিয়ে একটু হাঁটতে চলে যাচ্ছি। আমার মেয়েটা ঘরে থাকতে চায় না ইদানিং, শুধু বাহির বাহির আর বাহির। তো চিন্তা করলাম যে মেয়েকে নিয়ে একটু চলে যাই। আমাদের এখানে একটা পুকুর পাড় আছে, যেই পুকুরের নাম হচ্ছে ধলাই পুকুর পাড়। তো মেয়েকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। দেখেন, আমার মেয়ে কিন্তু মহা খুশি, সে বাইরে যেতে পারলেই তার খুশির সীমা নেই। তো এই যে দেখেন, মেয়েকে নিয়ে চলে যাচ্ছি ধলাই পুকুর পাড়। আপনাদেরকে দেখাবো, পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি কিন্তু গলির মধ্যে ঢুকে গেছি, গলির মধ্যে ঢুকে গেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুকুর পাড়টা দেখে বলবেন, এত সুন্দর পুকুর পাড়। এখানে আসলে মহিলারা গোসল করতে পারে না, যেহেতু এই পুকুর পাড়ে একটা মসজিদ আছে বিশাল বড়, ওই এখানে সবাই এখানে অজু করে, তাই এখানে কোনো মহিলারা গোসল করতে পারে না, এখানে সবাই অজু করে। তো আপনাদেরকে এই যে দেখেন, ধলাই পুকুর পাড়টা খুব সুন্দর, অনেক বিশাল বড় পুকুর কিন্তু এটা। তো আমার মেয়ে আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখেন, ও কিন্তু মহা খুশি। ওই যে ডান পাশে খেয়াল করলে, ওই যে কর্নারের ডান পাশে ওটাই মসজিদ, ধলাই পুকুর পাড় মসজিদ, আর বাম পাশে এদিকে আছে কবরস্থান। তো এখানে কিন্তু অনেক বাচ্চারা খেলছে। ওই দূরে স্থানীয়, স্থানীয় বলতে চিটাগং যারা, স্থানীয় মহিলারা ওখানে বসে আছেন। এই যে দেখেন, এই পুকুর পাড়টা কিন্তু নীরব। তো এখানে মূলত হুজুররা বা যারা নামাজ পড়ে, মুসল্লিরা, তারা এখানে অজু করে। তারপর ওই যে কর্নারে পুকুর পাড়ে দেখেন, খেয়াল করেন ডান পাশে, ওটা হচ্ছে মসজিদ, ধলাই পুকুর পাড় যেটা বলে ওটা মসজিদ। কর্নারে যেটা দেখা যাচ্ছে দূরে, একটু খেয়াল করলে দেখবেন, খুব সুন্দর। তো এই পুকুর পাড়ে আমার আসলে খুবই ভালো লাগে, কিন্তু একটু ভয় ভয় করে। এখানে একটা বটগাছ আছে, আমি একটু আগে, আপনারা খেয়াল করবেন, একটু আগে আমি দেখিয়েছিলাম। ওই বটগাছটার এদিকে আসার সময় আমার কাছে নীরব তো একটু ভয় লাগে। এই যে দেখেন, এখানে কিন্তু বিশাল বড় কবরস্থান, আর এখানে সব পিচ্চি বাচ্চাগুলো খেলা করছে, দেখেন। তো আমার মেয়ে এত খুশি যে বলার বাইরে সে। তো এই যে দেখেন, আমার মেয়ে, তাকে নিয়ে আমি একটু ভিডিও করছি। তাকে আমি বলছি, "আম্মু, একটু ক্যামেরার দিকে তাকাও।" সে কোনোভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছে না। দেখেন, এ তাকায় আবার অন্যদিকে তাকায়, তাকায় আবার অন্যদিকে তাকায়, এই দুষ্টুমি করতেছে, হাঁচছো। তো দেখেন আমার মেয়ে কত দুষ্ট, মানে এত খুশি আমার মেয়ে হয়েছে যেটা বলার বাইরে। তো ভালো লাগছে আমারও, আসলে মেয়ের উসিলা দিয়ে বের হয়েছি, খুবই ভালো লাগছে এই পুকুর পাড়টাতে এসে। দেখেন, মনোমুগ্ধকর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, দেখেন খুবই ভালো লাগছে। মানে চারিদিকে সবুজ আর সবুজ, আর সবুজ দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, কারণ আমি একটু সবুজ প্রাকৃতির লোক। আমার কাছে পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। পাহাড় পর্বত নদী এই দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখেন আমি পুকুরে নামলাম একটু করে, এই যে পুকুর পাড়ে নেমে গেছি দেখেন। তো আপনাদের কাছে কার কার এরকম মানে দৃশ্যগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু চট্টগ্রামের প্রপারে, এটা কিন্তু কোনো গ্রামের পরিবেশ না, এটা কিন্তু শহরের এলাকায়। তো যাই হোক, স্থানীয় একটা পুকুর, এখানে অনেকে গোসল করে, তারপর হচ্ছে যে নামাজ পড়ে, অজু করে। কেমন হলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।